এই সংবাদটি নিবেদন করছে EIILM Kolkata JALPAIGURI campus, Pandapara Kalibari, Porapara, JALPAIGURI. এক মলে অবৈধ নির্মাণে কোপ। শিলিগুড়ি পৌর নিগমের অভিযানে ভেঙে ফেলা হলো লিফট ও স্টল। শিলিগুড়ি শহরের বুকে অবৈধ নির্মাণের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিল পুর নিগম। সেবক রোডের বহুতল পরিচিত এক মলে অভিযান চালিয়ে ভেঙে ফেলা হলো বেআইনি লিফট ও একাধিক স্টল। পুর নিগম সূত্রে জানা গিয়েছে, এই শপিং মলের নির্মাণ প্রক্রিয়া লিফট কিংবা অতিরিক্ত স্টলের কোনো উল্লেখ ছিল না। অভিযোগ পেয়ে মলটির নকশা যাচাই করে পুর নিগম নিশ্চিত হয় যে নির্মাণ সংক্রান্ত একাধিক নিয়ম ভঙ্গ করা হয়েছে। এরপরই স্থিত হয় অবৈধভাবে তৈরি অংশ ভেঙে ফেলা হবে। সেই অনুযায়ী এদিন পুর নিগমের ইঞ্জিনিয়ার, এনফোর্সমেন্ট টিম ও সিভিক কর্মীদের উপস্থিতিতে অভিযান করা হয়। প্রথমেই ভেঙে ফেলা হয় লিফট এবং আশেপাশের অস্থায়ী দোকানপাট। পুর নিগমের এক আধিকারিক জানান, বিল্ডিং প্ল্যান না মেনে কোনো রকম নির্মাণ শহরের নিরাপত্তা ও আইনি পরিকাঠামো পরিপন্থী। অভিযান চলাকালীন কিছু ব্যবসায়ী আপত্তি জানালেও প্রশাসন জানিয়ে দেয়, বিল্ডিং বাইরে গিয়ে কোনো স্থাপনার রেহাই পাবে না। এই পদক্ষেপে শিলিগুড়ি পুর নিগমের তরফে অবৈধ নির্মাণের বিরুদ্ধে যে কড়া বার্তা দেওয়া হয়েছে তা পরিষ্কার বলেই মনে করছেন শহরবাসী।
আমি যে অভিযোগ করেছিল, তারপরে টেকনিক্যাল টিম আসেছে, ওরা নিজেদের দুইবার সার্ভে করেছে, তো আমার অভিযোগটা সত্যতা আছে, তো এর জন্যই তো ভাঙা হচ্ছে।
কতটা স্যাটিসফাই আপনি?
হ্যাঁ, আমি 100% স্যাটিসফাইড, 100% স্যাটিসফাইড।
কতটা স্যাটিসফাই আপনি?
আর আমি আমার মেয়র সাহেব গৌতম দেব দাকে ধন্যবাদ জানাই, কমিশনার ম্যাডামকে ধন্যবাদ জানাই, এসএমসি টিমকে ধন্যবাদ জানাই। আর যতগুনা লোক আমার পিছনে যে সামনে আসতে চাচ্ছিল না ভয়ের জন্য, ওদেরকেও জানাই অনেক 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 শুভেচ্ছা।
EIILM Kolkata দেশের একটি টপ নচ ম্যানেজমেন্ট কলেজ, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে BBA honours, BBA honours in hospital management, IT and ITES, travel and tourism, BCA এবং MBA এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে HDFC bank, HSCB Neotia Getwell, Mahindra finance, Indian post payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর 8250031303।